অতিরিক্ত চামড়া এখানে আছে। অনেকটা স্বপ্নের মতো মনে হইল না?
জি জি। তাকে ওই ব্যথানাশক যে আপনি এটা লিখছিলেন এটাও দেওয়া লাগে নাই। ট্যাবলেট চলে বারবিট, হেক্সিনর, টপিরভা, তারপর সিরাপ চলে ইরাসেট, তারপর হচ্ছে আদার্স অনেক অনেক ওষুধ চলে।
আদার্স অনেকগুলো ওষুধই চলে। এই বাবু হচ্ছে সেরিব্রাল পালসির বাচ্চা, জন্মগতভাবে উনি একটু স্পেশাল চাইল্ড, একটু শারীরিক প্রতিবন্ধী। তো এই বাবু ঘুমাচ্ছে, এর মধ্যে আমরা ডিভাইস কসমেটিক্স সুন্নাতে খাতনা করে ফেললাম। এখানে উপস্থিত আছেন বাবুর আম্মু আর এখানে বাবুর আব্বু। এই যে মুসলমানি শেষ, হ্যাঁ, এই বাবুকে প্যান্ট পরায় দেওয়া হয়েছে। এই যে অতিরিক্ত চামড়া এখানে আছে এই বাবুর। তা আমরা যে মুসলমানি করলাম, আপনি তো অনেক টেনশনে ছিলেন, তো এখন আপনি কেমন পাইলেন বলেন তো?
জি। না, এখন যাক আলহামদুলিল্লাহ অনেক সহজেই অনেক সুন্দরভাবে কাজটা কমপ্লিট হইলো।
আমরা কি কোনো সেলাই করেছি, কোনো ব্যান্ডেজ করেছি?
না, কোনো সেলাই লাগে নাই, কোনো ব্যান্ডেজও লাগে নাই।
আপনার বাবু কি কোনো কান্নাকাটি করছে?
না, বাবু টেরই পাইনি, কোনো টেরই পাইনি।
হ্যাঁ, এই ভাবি টের পাইছে আপনার বাবু? কোনো টের পায় নাই। এই বাবু শুয়েই রয়েছে ঘুমের মধ্যে। আমরা সুন্নতে খাতনারা করে ফেললাম। অনেকটা স্বপ্নের মতো মনে হইল না?
জি জি।
অনেক তো টেনশনে ছিলেন, টেনশন কাটছে এখন?
টেনশনে ছিলাম, টেনশন মুক্ত হইলাম। হ্যাঁ।
আপনার বাবুর কি কি ওষুধ চলে জানি আগে থেকে?
জি, আমার বাবুর খিঁচুনির জন্য অনেক ওষুধ চলে এখানে। এই ট্যাবলেট চলে বারবিট, হেক্সিনর, টপিরভা, তারপর সিরাপ চলে ইরাসেট, তারপর হচ্ছে আদার্স অনেক অনেক ওষুধ চলে।
আদার্স অনেকগুলো ওষুধই চলে। ও আজকে কয়েকদিন পরে আমাদের চেম্বারে আজকে আসছে ডিভাইস খোলার জন্য। একদম বাবু প্যান্ট পরে আসছে, এই যে প্যান্ট পরিত অবস্থায় আছে, প্যান্ট পরে আসছে। আমাদের যে ডিভাইস কসমেটিক্স সুন্নতে খাতনা, আপনি তো কিভাবে আমাদের কাছে আসছিলেন প্রথমে?
না, এটা আমি অনলাইন দেখে আসছিলাম। আপনার যেই অনলাইনে সার্চ দিছিলাম যে ব্যথামুক্ত কীভাবে করা যায়, সেখান থেকেই আমি পাইলাম যে শেরপুরের রাইসা হেলথ সেন্টার আছে, সেখান থেকে আপনাকে কন্ট্যাক্ট করছি আমি। মুসলমান করা অবস্থায় সে আলহামদুলিল্লাহ ভালো ছিল, এরপরেও ভালো ছিল। তাকে ওই ব্যথানাশক যে আপনি এটা লিখছিলেন এটাও দেওয়া লাগে নাই।
ব্যথানাশক কোনো ওষুধ খাওয়ানোর প্রয়োজন হয় নাই?
না, কোনো ওষুধ না।
বাসায় তো বেশ কয়েকদিন ছিল, তো এই বাসায় ও কেমন ছিল বলেন তো?
জি, 4 দিন ছিল। বাসায় স্বাভাবিক ছিল।
বাসায় কি কি প্যান্ট পরা ছিল না লুঙ্গি পরা ছিল?
না না, পেট পড়েছে এইভাবেই ছিল।
অলওয়েজ প্যান্ট পরা ছিল।
অলওয়েজ।
এই এখন যেভাবে আছে ঠিক এমনই ছিল।
জি জি, সেম।
আচ্ছা, তবে যে সমস্ত অভিভাবকরা চিন্তায় আছে, অনেক বাবু আছে যারা, আপনার বাবু যেমন সিপি সেরিব্রাল পালসির বাচ্চা, তো এরকম তো অনেক বাচ্চা আছে, তারা কি আমাদের সেন্টারে আসতে পারে কিনা?
জি জি, ইনশাল্লাহ সবাইকে আমি পরামর্শ দিব এখানে আসার জন্য। এটা একটা ব্যথামুক্ত এবং এই বৈজ্ঞানিক উপায়ে সুন্দর করে এখানে কাজটা সম্পূর্ণ করা হয় আর কি।
আচ্ছা, আমরা কি কোনো সেলাই করেছিলাম, কোনো ব্যান্ডেজ করেছিলাম?
না না, কোনো সেলাই জি না।
ও কি কোনো ব্যথা পাইছিল মুসলমানের সময়? খুব সম্ভবত ওর ঘুমিয়েছিল, ঘুমের মধ্যে ওর মুসলমানিটা হয়ে গেছিল আর কি।
না, কোনো ব্যথা পাই নাই। জি জি
হ্যাঁ,
জি
তো ঠিক আছে, ইনশাল্লাহ আপনার বাবুর জন্য দোয়া থাকবে ইনশাল্লাহ।
জি, ইনশাল্লাহ সবাই দোয়া করবেন।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।